ওয়া আওহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহর। ও পয়গম্বর মুসা, তোমার হাতের লাঠি দ্বারা তুমি সমুদ্রের মধ্যে আঘাত করো কোন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা যখন হাতের লাঠি দেয়া বাবা এবার নীল নদের মধ্যে যখন আঘাত করলেন, বন্ধুরা আমার, এবার আঘাত করার সাথে সাথে বাবা নীল নদের পানি দুই ভাগ হয়ে গেল। বন্ধুরা আমার, এই মুরাদ থেকে অপার পর্যন্ত আঠারো আঠারো কিলোমিটার রাস্তা। বন্ধুরা আমার, দুই মুরকার পানি ফাঁক হয়ে গেল, রাস্তা হয়ে গেল, দুই মুরকার পানি পাঁচিলের মতন দাঁড়িয়ে গেল বাজান। আল্লাহু আকবার। এবার পয়গম্বর মুসাকে ডাক দেখো, ও পয়গম্বর মুসা, এবার তুমি ওই যে সাগরের মেডিল পান্ডের দিকে লক্ষ্য করো। পয়গম্বর মুসা যখন মাঝামাঝি যখন তাকাইলেন, লক্ষ্য করিয়া দেখেন বাবা ওই জায়গা থেকে আসমান পর্যন্ত একটা আলো দেখা যায়। এরে বাবা, সময় লাগে না। পয়গম্বর যেই জায়গায় যেই জায়গায় তার কবরটা আছে, কবর থেকে আসমান বরাবর একটা নূরের আলো কবরের উপর পতিত হচ্ছে। কোন আল্লাহু আকবার। পয়গম্বর মুসা কয়, আল্লাহ, এত দূরের রাস্তা আমি কেমনে যাব? কোরআনের ভাষায় একে বলা হয় তাবুত। বাবারে আমার, একটা সেন্দুক, বাবা সেন্দুকের মধ্যে কফিনের মধ্যে এইটা ভরা ছিল। পয়গম্বর মুসা যখন ওই দিকে যাইতে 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 বাজান যখন কবরের পাশে যা দাঁড়াইয়া গেল, এবার কবরের পর যখন হাত রাখলো, আল্লাহকে ডাক দেবে, আল্লাহ এই কবর আমি কেমনে একা একি এখান থেকে আমি পারে নিয়ে যাব, কিনারায় নিয়ে যাব? আল্লাহ ডাক দেখে, মুসারে চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, তুমি তুমি ওই জায়গায় শুধু ওই সেন্দুকের পর হাতটা রাখিয়া তুমি সামনের দিকে অগ্রসর হইতে থাকো। তোমাকে সেন্দুক হাতে করে নিতে হবে না, মাথায় করে নিতে হবে না, সামনে তুমি সামনে চলতে থাকো আর তোমার পিছনে পিছনে এই সেন্দুকটা যাইতে থাকবে। এরে মুসা, সময় লাগবে না। আল্লাহ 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 আল্লাহ। ডানেতে আল্লাহ, বামেতে আল্লাহ, সামনে আল্লাহ, পিছনে আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন সামনের দিকে রওনা করলেন, পিছনে পিছনে বাবা সিন্দুকটা কবরটা সে পেছনে পেছনে এমনি হাঁটতে হাঁটতে রওনা হয়ে গেল। বাস পয়গম্বর মুসা তখন রাস্তা পেয়ে গেলেন। সাথী সঙ্গীকে লইয়া বাবা লোহিত সাগরের দিকে যখন রওনা করলেন, এ আমার মহাব্বতের বাবারা, মুহূর্তের মধ্যে নিমিষের মধ্যে গোয়েন্দা বাহিনী খবরটা ফেরাউনের নিকটে পৌঁছাইয়া দিল। এবারে ফেরাউন এক নাই দুই নাই এক কোটি ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ মানুষ লইয়া পয়গম্বর মুসাকে ধাওয়া করলেন, তাকে আক্রমণ করলেন। পয়গম্বর মুসা চোখের পানি ফেলিয়া আল্লাহর দরবারে হাত উঠাইয়া কাঁদে আর ডাক দেয়, আল্লাহ উপায় না, উপায় আছে। সত্তর লক্ষ কালো ঘোড়সওয়ারি মুসাকে ধাওয়া করলো ফেরাউনের সাথে। এক কোটি সাড়ে ছয় লক্ষ মানুষ ছিল ফেরাউনের সাথে ওই সময় বাহিনী। মুসার সঙ্গে কতটি ছিল? ছয় বা সাড়ে ছয় লক্ষ। বাস আলহামদুলিল্লাহ। এইভাবে যাইতে যাইতে রাত্রি পোহাইয়া গেল, রাত্রি অন্ধকার অচ্ছন্ন কেটে যাইতে লাগলো বাবা। পয়গম্বর মুসা তার বাহিনীরা একদম বন্ধুরা আমার লোহিত সাগরের পারে যাইয়া কিনারা যাইয়া দাঁড়াইয়া গেল। এ আমার মহাব্বতের বাবা, সত্তর লক্ষ যদি ঘোড়সওয়ার যদি একত্রিত রওনা হয়, বলেন তো বাবা রেলগাড়ির চাইতে বেশি শব্দ হবে। রাস্তা অন্ধকার করিয়া ধুলা দিয়া সারা এলাকায় যেন বাবা অন্ধকার হয়ে গেল। এবার পয়গম্বর মুসার বাকে যখন তারা ধাওয়া করতে লাগলো, বন্ধুরা আমার মুসার সাথীরা বনি ইসরায়েলের লোকেরা পেছনের দিকে তাকাইল, লক্ষ্য করিয়া দেখে কালো ঘোড়সওয়ারি মানুষেরা বন্ধুরা আমার রাস্তা বুলাক করিয়া যেন অন্ধকার করিয়া কিয়ামত ঘটাইয়া দিবে। এই জন্য ডাক দেখো, কলা কাল্লা ইন্না মাইয়া রব্বি সাইয়াদিন। এ আমার মহাব্বতের বাবা, পয়গম্বর মুসার সঙ্গীরা ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর মুসা, একটা কথা বলতে চাই। বলে কি কথা বলতে চাও? বলে আমাদের সামনে হলো লোহিত সাগর, আমাদের ডানে পাহাড়, বামে পাহাড়, আর আমাদের পিছনের কোন সাপ পিছনে হলো ওই পিপাসিত রক্ত পিপাসিত ফেরাউন। ও পয়গম্বর মুসা, আমরা সামনের দিকে যাব নীল নদ, ডাইনে হলো পাহাড়, বামে পাহাড়, ডাইনেও পলাইতে পারবো না, বামেও পলাইতে পারবো না, সামনে আগাইবো আমরা সাগরের মধ্যে তলাইয়া যাব, পিছনের দিকে আমরা ফিরিয়ে যাব। রক্ত পিপাসিত ফেরাউন আমাদেরকে ধাওয়া করিতেছে। ও গো মুসা, পলাইবার আর জায়গা না। এবার বলেন তো পলানোর কি আর জায়গা আছে? সামনে নীল নদ, ডাইনে পাহাড়, বামে পাহাড়, পেছনে হলো রক্ত পিপাসিত ফেরাউন। এই জন্য বলছো ও মুসা, নির্ঘাত আমাদের মৃত্যু, বাঁচার কায়দা নাই।
কে রে বাবা এত টিপ পারে কে রে? ফ্যান কাটে দাও, ওই ফ্যান একটা চলুক, আমি গামছি আরো গামি, অসুবিধা নাই। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ আমার মহাব্বতের বাবারা, পয়গম্বর মুসা তখন ধুমকির আওয়াজে বললেন, ওয়াকা ক্বালা কাল্লা ইন্না মায়া রব্বি সায়াহদিন, ও আমার বাহিনীরা কখনই তা হইতে পারে না। ক্বালা কাল্লা, কখনই তা হইতে পারে না। ইন্না মায়া রব্বি, আর আমাদের সঙ্গে আছেন আমাদের রব, সায়াহদিন, তিনি আমাদেরকে বন্ধুরা আমার রাস্তা দেখাইয়া দিবেন, পথ দেখাইয়া দিবেন। এ রে বাবা আসিন নাই, আমাদের সঙ্গে যিনি আছে তার নাম আল্লাহ। আমাদের সঙ্গে কে আছে? জোরে বলেন, আল্লাহ যে আছে এবার বিশ্বাস হচ্ছে তো? আল্লাহ যে আছে এটা বিশ্বাস হয়ে গেছে। ও আমার মহাব্বতের বাজান, আমার ভাই জানিরাম, বাস পয়গম্বর মুসা আলাইহিস সালাম আসমানের দিকে হাত ফিরাইয়া মুখ ফিরাইয়া আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বি আল্লাহ। বড় করুণ স্বরে উনি বলতেছিলেন, চোখের পানি ফিলাইয়া, হৃদয় বিদার বন্ধুরা আমার বক ভরা ব্যথা লইয়া, দিল ভরা ব্যথা লইয়া, চোখ ভরা পানি নিয়ে আসমানের দিকে হাত উঠিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিতেছিলেন। ডাকটা কি আমার সঙ্গে আপনারা দিবেন? সেই দিনকার ডাক, চোখ ভরা পানি আর বুক ভরা ব্যথা, আল্লাহর দিকে হাত উঠিয়া পয়গম্বর মুসা একটা ডাক দিয়েছিল। ডাকটা এমন ছিল, মুফাসসিরিন কেরাম তাফসিরে মাযহারির মধ্যে লেখেন, এই শব্দ বলিয়া পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিতেছিল। আমার সাথে সকলেই বলুন রব্বি আল্লাহ, বলুন রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। এ আমার মহাব্বতের বাবা, আসমানের দিকে তাকাইয়া রব্বি আল্লাহ রব্বি আল্লাহ বলিয়া পয়গম্বর মুসা আল্লাহকে একটা ডাক দিতেছিল। আল্লাহ ডাক দেখায়, মুসা চিন্তা নাই, ফেরাউন যদি তোমাকে মারতে চায় আমি তোমার সঙ্গে আছি, ভয় করো না। ফেরাউন তোমাকে মারতে চায় আর আমি আল্লাহ তোমাকে বাঁচাইতে চাই। কেউ যদি কাহাকে মারতে চায় আর আল্লাহ যদি বাঁচাইতে চায়, মনে রাখবেন সে যদি ক্ষমতার ধর হয়, বিশ্ব জালেম হয়, কখনো আপনাকে মারতে পারে না, সে নিজেই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশে নজির আছে কি নাই? সারা বিশ্বের রেকর্ড হয়ে গেছে।
কত ওলামাই কেরাম রক্ত ঝরাইছে, কত ওলামাই কেরামের বাক শক্তি বন্ধ করে দিয়েছে, কত ওলামাই কেরাম জেলের জেলের মধ্যে তারা ইন্তেকাল করছে। আল্লাহ আছে, পারে। এই আমার মহাব্বতের বাজার, আমার ভাই জানি রাম। পয়গম্বর মুসা বড় ব্যথিত দিল্লা দোয়া করতেছিলেন কার কাছে? আল্লাহ ডাক দে বলেন, আওহাইনা ইলা মুসা আনিদরিবি আসাকাল বাহারা ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম।